নতুন বছরে নড়াইলে শীতার্তদের পাশে দাঁড়িয়েছে ট্রাই ফাউন্ডেশন। তীব্র শীতে কম্বল পেয়ে হাসি ফুটেছে জেলার কালিয়া উপজেলার খড়িয়া গ্রামের হতদরিদ্র ছিন্নমূল মানুষের মুখে। অসহায় মানুষের পাশে দাঁড়ানোয় স্বেচ্ছাসেবী সংগঠন ট্রাই ফাউন্ডেশনকে অভিনন্দন জানিয়েছেন স্থানীয় বিশিষ্টজনেরা। ড্যানিয়েল সুজিত বোসের তথ্য ও ভিডিওচিত্র, আল মুকসিদের রিপোর্ট।
শীতবস্ত্রের অভাবে শীত মৌসুমে দুর্দশায় পড়তে হয় প্রান্তিক ও হতদরিদ্র জনগোষ্ঠীর মানুষদের। নড়াইলে এমনই প্রায় দুশো দুস্থ ও শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করেছে ট্রাই ফাউন্ডেশন। দীর্ঘ বিশ বছরের ধারাবাহিকতায় বিভিন্ন দুর্যোগে অসহায় ও বঞ্চিতদের মাঝে খাদ্য সামগ্রী ও শীতে কম্বল বিতরণ করে আসছে ট্রাই ফাউন্ডেশন। এ ধরনের মানবিক উদ্যোগের জন্য ট্রাই ফাউন্ডেশনের কাজের প্রশংসা করেছে কম্বল নিতে আসা অসহায় মানুষেরা।
এই বস্ত্র দানের মতন দান নাই। তা আল্লাহর কাছে বলি হাজার হাজার আশীর্বাদ দিই যেন এইরকম দান বছরে বছর করতে পারে।
তীব্র শীতে দেশের প্রত্যন্ত অঞ্চলে শীতার্ত ও অসহায় মানুষের পাশে বিত্তশালীদের দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন ট্রাই ফাউন্ডেশনের সদস্যরা। Al Muksid, Channel I.